এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জিম্মি মুক্তির অনুষ্ঠান অপমানজনক দাবি করে ফিলিস্তিনিদের মুক্তিতে না নেতানিয়াহুর। দেরিতে বন্দিমুক্তি ইসরায়েলের হামাস বলছে যুদ্ধবিরতি হুমকির মুখে। ন্যাটো ইউক্রেনের সদস্য পদের বিনিময়ে প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি জেলেনস্কি। ট্রাম্প পুতিনের সংলাপকে আশাব্যঞ্জক মনে করছে রাশিয়া। যে কারণে মাঝ আকাশে দিল্লিগামী যাত্রীবাহী প্লেনকে ঘিরে ফেলল ইতালির যুদ্ধবিমান। গাজায় আর কত জিম্মি রয়ে গেছেন, কতজন জীবিত? বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়, জয়শঙ্কর। জিম্মি মুক্তির অনুষ্ঠান অপমানজনক দাবি করে ফিলিস্তিনিদের মুক্তিতে না নেতানিয়াহুর। গাজা যুদ্ধবিরতি নিয়ে নতুন নাটক মঞ্চস্থ করছে ইসরায়েল। চুক্তি অনুযায়ী শনিবার 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। তবে শর্ত অনুযায়ী 620 জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়নি। এ নিয়ে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, হামাস পরিচালিত জিম্মিদের মুক্তি অনুষ্ঠান অপমানজনক হওয়ায় তারা ফিলিস্তিনিদের বন্দীদের মুক্তি দিতে অস্বীকার করেছেন। এর ফলে ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি সম্পর্কিত মতবিরোধ আরও তীব্র হয়ে উঠেছে, খবর এএফপি। ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, হামাস যখন ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয় তখন মঞ্চে তাদের নিয়ে আসা হয় এবং হাত নেড়ে গাজাবাসীদের উদ্দেশ্যে অভিবাদন জানাতে বাধ্য করা হয়। নেতানিয়াহু এ বিষয়টি অপমানজনক এবং প্রোপাগান্ডার অংশ হিসেবে বর্ণনা করেছেন, যা তিনি বলেন এটি আমাদের জিম্মিদের অসম্মান করে। দেরিতে বন্দিমুক্তি ইসরায়েলের হামাস বলছে যুদ্ধবিরতি হুমকির মুখে। হামাস জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তির অধীনে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে দেরি করায় 5 সপ্তাহ ধরে চলা গাজা যুদ্ধবিরতি গুরুতর সংকটে পড়েছে। যুদ্ধবিরতি প্রথম ধাপ মার্চের শুরুতে শেষ হতে চলেছে, তবে পরবর্তী ধাপের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে যুদ্ধবিরতি কার্যকর থাকার মধ্যেও ইসরায়েল পশ্চিম তীরে সামরিক অভিযান সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা 20 বছর পর প্রথমবারের মতো জেনিন শহরে একটি ট্যাঙ্ক ইউনিট মোতায়েন করতে যাচ্ছে। গত 19 জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির অধীনে হামাস মোট 25 জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। বন্দি বিনিময় অনুষ্ঠানগুলো জনসম্মুখে আয়োজন করা হয়, যেখানে মুখোশধারী বন্দুকধারীরা মঞ্চে বন্দীদের নিয়ে আসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অনুষ্ঠানগুলোকে অসম্মানজনক বলে অভিহিত করেছেন। শনিবার হামাস আরও 6 ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয়। তবে ইসরায়েলের প্রতিক্রিয়ায় 600-এর বেশি ফিলিস্তিনি বন্দীর মুক্তি স্থগিত রাখে। ন্যাটো ইউক্রেনের সদস্য পদের বিনিময়ে প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি জেলেনস্কি। ইউক্রেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য পদ পেলে দেশটির প্রেসিডেন্ট পদ ছাড়তে আগ্রহী ভলোদিমির জেলেনস্কি। গতকাল রোববার এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে একজন স্বৈরশাসক আখ্যায়িত করার পর তার এমন আগ্রহের কথা সামনে এলো। সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, আপনারা যদি আমাকে এই চেয়ার থেকে সরে যেতে বলেন তা করতে আমি প্রস্তুত রয়েছি, আর ন্যাটো ইউক্রেনের সদস্য পদের বিনিময়েও আমি তা করতে পারি। ট্রাম্পের মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, আমি বিরক্ত হইনি, তবে একজন স্বৈরাচারী শাসক বিরক্ত হতেন। 2019 সালে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন ভলোদিমির জেলেনস্কি। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার অভিযান শুরুর পর ইউক্রেনে সামরিক শাসন জারি করা হয়, বাতিল করা হয় নির্বাচন। জেলেনস্কি বলেন, বর্তমানে তিনি ইউক্রেনের নিরাপত্তার দিকে নজর দিচ্ছেন। এক দশক ধরে প্রেসিডেন্ট থাকা তার স্বপ্ন নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর থেকেই ইউক্রেন যুদ্ধ থামাতে বিভিন্ন তৎপরতা শুরু করেছেন ট্রাম্প। সম্প্রতি সৌদি আরবে রাশিয়ার সঙ্গে বৈঠক করেছেন তার প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। তবে ওই আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কিকে নিয়ে বিভিন্ন আক্রমণাত্মক কথা বলেছেন ট্রাম্প। ট্রাম্প পুতিনের সংলাপকে আশাব্যঞ্জক মনে করছে রাশিয়া। ক্রেমলিন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলোচনাকে তারা প্রতিশ্রুতিশীল মনে করছে। একই সঙ্গে দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ড রাশিয়া কখনোই ছাড়বে না বলেও জোরালো অবস্থান জানিয়েছে ক্রেমলিন। ডোনাল্ড ট্রাম্প এ মাসের শুরুর দিকে পুতিনকে ফোন করে ইউক্রেন যুদ্ধ বন্ধের উপায় নিয়ে আলোচনা করেন, যা পশ্চিমা নীতির বিপরীতে অবস্থান গ্রহণের ইঙ্গিত দেয়। রাশিয়া এটিকে স্বাগত জানিয়ে বলেছে, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালানোর পর থেকে 3 বছরের আন্তর্জাতিক বিচ্ছিন্নতার অবসান ঘটিয়েছে এই ফোনালাপ। এরপর সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হয়। তবে এই আলোচনায় ইউক্রেন বা ইউরোপকে অন্তর্ভুক্ত করা হয়নি। রুশ প্রেসিডেন্ট মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এটি দুই ব্যতিক্রমী নেতার সংলাপ, যা নিঃসন্দেহে আশাব্যঞ্জক। দুই রাষ্ট্রপ্রধানের রাজনৈতিক ইচ্ছার বাস্তবায়নে যেন কোনো বাধা না আসে, সেটি গুরুত্বপূর্ণ। যে কারণে মাঝ আকাশে দিল্লিগামী যাত্রীবাহী প্লেনকে ঘিরে ফেলল ইটালির যুদ্ধবিমান। আমেরিকান এয়ারলাইন্সের নিউ ইয়র্ক থেকে দিল্লিগামী প্লেনকে হঠাৎই মাঝ আকাশে পথ ঘুরিয়ে অবতরণ করানো হয়েছে ইটালির রোমে। জানা গেছে, বোমা হামলার হুমকি ঘিরে এই পদক্ষেপ নেওয়া হয়। পরে যদিও জানা যায় সেই হুমকি ছিল সম্পূর্ণ ভুয়া। আমেরিকান জন এফ কেনেডি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল আমেরিকান এয়ারলাইন্সের প্লেন বোয়িং 787 ড্রিমলাইনার। অবতরণ করার কথা ছিল দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে। তবে নিরাপত্তাজনিত কিছু ইস্যু ঘিরে ওই প্লেনকে ইটালির রোমের বিমানবন্দরে অবতরণ করানো হয়। রবিবারের এই ঘটনা ঘিরে স্বভাবতই চাঞ্চল্য তৈরি হয়েছে। যদিও জানা গেছে, যাত্রীদের নিয়ে ওই প্লেন সোমবারই পুনরায় দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এদিকে বহু সোশ্যাল মিডিয়া ভিডিওতে দেখা গেছে, আগামী ওই যাত্রীবাহী প্লেনের বাঁক রোমের দিকে ঘুরতেই ইটালির বিমান বাহিনীর যুদ্ধবিমান সেটিকে ঘিরে ফেলে। ওই যুদ্ধবিমানগুলো যাত্রীবাহী প্লেনকে ঘিরে নিয়ে নিরাপদে অবতরণ করায় রোমে। এরপরই রোমের আইন শৃঙ্খলা বিভাগ আমেরিকান এয়ারলাইন্সের ওই প্লেনকে ভালোভাবে নিরীক্ষণ করে সমস্ত কিছু তল্লাশি করে দেখা হয় প্লেনের ভেতর। Flight tracking account flight emergency জানিয়েছে, সম্ভাব্য বোমা হামলার হুমকির জেরে প্লেনের গতিপথ পাল্টানো হয়।
গাজায় আর কত জিম্মি রয়ে গেছেন, কজন জীবিত? যুদ্ধবিরতি চুক্তির আওতায় গত শনিবার গাজা থেকে আরও 6 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে নজিরবিহীন হামলা চালিয়ে 2.5 শতাধিক মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল। ওই জিম্মিদের অনেকেই যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তি পেয়েছেন, কেউ কেউ গাজায় মারা গেছেন। কয়েকটি মৃতদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল থেকে ধরে নিয়ে যাওয়া জিম্মিদের কজন মুক্তি পেয়েছেন, কতজন মারা গেছেন আর কজন জিম্মি এখনও জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে তার একটি হিসাব দিয়েছে আল জাজিরা। আল জাজিরার হিসাব অনুযায়ী সেদিন ইসরায়েল থেকে 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছিল। আল জাজিরা বলছে, যুদ্ধবিরতির মধ্যে বন্দি বিনিময় এবং অন্যান্য চুক্তির মাধ্যমে 138 জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। তার মধ্যে 2023 সালের নভেম্বর মাসের শেষ সপ্তাহে 7 দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি চলে। সে সময় হামাস 105 থেকে 107 জন জিম্মিকে মুক্তি দেয়।
bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়। জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে তারা নয়াদিল্লির সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়। এই দুই প্রতিবেশী দেশ খুবই বিশেষ ইতিহাস ধারণ করে, যার শেকড় 1971 সালে বলেও উল্লেখ করেছেন তিনি। রোববার নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে বক্তব্য এ কথাগুলো বলেন জয়শঙ্কর। তিনি বলেন, প্রতিদিন অন্তর্বর্তী সরকারের কেউ একজন উঠে এবং সবকিছুর জন্য ভারতকে দায়ী করে, এমন সব বিষয়ের জন্য এই দোষারোপ করে। যদি আপনি খবরগুলো দেখেন তাহলে দেখবেন সেগুলো খুবই হাস্যকর। আপনি এক পক্ষ থেকে বলতে পারেন না আমি এখন আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই, কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি এবং সবকিছুর জন্য আপনাকে দায়ী করি, তাহলে তা ভুল হয়। এটা একটা সিদ্ধান্তের ব্যাপার যা তাদের নিতে হবে।